আগামী বারোই ফেব্রুয়ারি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, শফিউল আলমের সালাম নিন। চট্টগ্রাম এগারো সংসদীয় আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এগারো দল সমর্থিত প্রার্থী মোহাম্মদ শফিউল আলমের দাঁড়িপাল্লার সমর্থনে বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। গণমিছিলে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও এলাকায় ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার সৃষ্টি করে। গতকাল শুক্রবার নগরীর স্টিলমিল বাজার থেকে সল্টগোলা ক্রসিং পর্যন্ত হাজার হাজার জনতার অংশগ্রহণ। গণমিছিলে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও চট্টগ্রাম মহানগরীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদুল্লাহ, চট্টগ্রাম মহানগর জামায়াতের সাংগঠনিক সম্পাদক ও শ্রমিক কল্যাণ ফেডারেশন নগর সভাপতি এস এম লুৎফর রহমান, বন্দর থানা আমির মাহমুদুল আলম, ইপিজেড থানা আমির আবুল মোকাররম, সদরঘাট থানা আমির এম এ গফুর, ছাত্রশিবির চট্টগ্রাম মহানগরীর দক্ষিণের সভাপতি মাইনুল ইসলাম মামুন, উনচল্লিশ নং ওয়ার্ড জামায়াত নেতা ওসমান গনি, বিশিষ্ট আইনজীবী ও শিক্ষাবিদ সংগঠক মোহাম্মদ শাহেদ, বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী হাজী মোহাম্মদ মুজিবুল হক বকুল সহ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্রশিবির ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের স্থানীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। গণমিছিলে শফিউল আলম বলেন, দুর্নীতি, চাঁদাবাজ ও দখলবাজদের বিরুদ্ধে দেশবাসীকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলা হবে। তিনি আগামী বারোই ফেব্রুয়ারি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান।